আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি এস ফ্যাশনের। এখান থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করুন।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকছে। জাস্ট বাটনটা দেখো, খুবই হাই কোয়ালিটির মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে। নিচেও সেম ভাবে ম্যাচিং একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এগুলার। ওকে, এটার ব্যাক পোর্শনটা প্লেন, তাই না?
জি,
এটা থাকছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি কত থেকে কত ভাইয়া?
এটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং লং থাকবে চল্লিশ।
লং হবে চল্লিশ।
ওকে, এটা থাকছে প্যান্টটা। প্যান্টের নিচেও কিন্তু ম্যাচিং করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, একদম ম্যাচিং একটা এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকবে কত?
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়টা কালার?
ছয়টা কালার হবে।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু ফাল্গুন আসছে, তোমরা চাইলে কিন্তু ফাল্গুনের জন্য এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত যেন ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। অনেক বেশি প্রিটি কিন্তু ড্রেসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ,
প্রত্যেকটারই বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালারটা।
লাস্ট কালার
ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে এরকম ভি শেপ করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকছে। নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, আর এগুলোরও থাকবে কটনের কটনের মধ্যে, তাই না?
স্ল্যাব কটনের মধ্যে, রং কষের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
স্ল্যাব কটন, এগুলো থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। একদম বড় করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। আর এটা কিন্তু এখন ট্রেন্ডিং একটা কালেকশন। তোমাদের যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটার মধ্যে সাতটা আটটা কালার হবে।
এটার মধ্যে তোমরা সাত থেকে আটটা কালার পাবে। ওয়াও, একটা থাকছে সিগিন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা প্যান্টের লং কত হবে ভাইয়া?
চল্লিশ হবে ফ্রি।
চল্লিশ, ফ্রি সাইজ। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু যেখানে কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা থাকছে প্যান্টটা। প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু খুবই সুন্দর করে একদম নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
বাকি একটু দেখিয়ে দিই।
ওকে, একটা কালার থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন।
আচ্ছা,
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
ব্ল্যাক, এটা হচ্ছে রাস্ট কালার।
এটা থাকছে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছ।
এগুলো হোলসেল প্রাইস।
আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইস থেকে যে কোনো ছয় পিস নিতে হবে, তাহলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা হ্যাঁ আর যারা ছয় পিসের নিচে নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আর ছয় পিস নিচে নিলে পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাড হবে,
ওকে, নেক্সট আরেকটা ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজিটাল প্রিন্টার ভাইয়া, এটাও স্ল্যাব কটনের মধ্যে থাকবে।
পঞ্চাশ টাকা বা একশো টাকা অ্যাড হবে। জি না, এটা হচ্ছে সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে।
ওকে, এটা থাকবে সব সফট কোয়ালিটির সিল্কের মধ্যে। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে কত ভাইয়া?
এটা হবে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই ড্রেসের মূল আকর্ষণই কিন্তু প্যান্টটা, প্যান্টটি খুবই সুন্দর করে ম্যাচিং একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র ছশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম অনলাইনে ভাইরাল একটা প্রিন্ট, অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো এগুলার, একদম হাত দিলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা একটা প্রিন্ট পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তো স্ল্যাব কটনের মধ্যে, তাই না?
জি,
নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে। আর এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশনটা। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। এটা থাকছে প্যান্টটা, প্যান্টও ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, রং কষের গ্যারান্টি থাকবে।
প্রাইস হচ্ছে সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
টপসগুলো দেখেন,
নেক্সট একটা থাকছে, এগুলো টপসের মধ্যে থাকবে। এটার কাপড় কিসের মধ্যে ভাইয়া?
মাইক্রো বাটার
মাইক্রো বাটারের মধ্যে থাকবে। এটা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, মাঝখানে বাটনটা ওপেন করা যাবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু কম কমানো বাড়ানোর সিস্টেম রয়েছে এই যে। আর উপরে কিন্তু খুব সুন্দর একটা কিউট প্রিন্ট পাচ্ছ। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা লং কত হবে?
Thirty five.
ওকে, এটার বডি কত থেকে কত?
এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ। এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, খুবই কিউট কিন্তু প্রিন্টটা। নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, খুবই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এটার মধ্যে কি আর কালার আছে ভাইয়া?
এর মধ্যে ছয়টা কালার।
ছয়টা কালার। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাবে। এটা একটু লং এর মধ্যে আছে, এটা কত লং থাকবে?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ওকে, এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। সম্পূর্ণ শার্ট হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, পাঞ্জাবি কলারের মধ্যে থাকছে। এটার স্লিভে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে পঁয়ত্রিশ। এই যে এটা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে black colour, same design, just কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে। নেক্সট একটা থাকছে, একটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তো খাদি কটনের মধ্যে, তাই না ভাইয়া?
জি,
এটারও কিন্তু নেকের পশন থেকে শুরু করে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। এই যে খুব সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকবে খাদি কটনের মধ্যে। এগুলা রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
এটা হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ। লং
লং হবে চল্লিশ বিয়াল্লিশ।
লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে।
কালারগুলো দেখিয়ে দিই।
একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার, একটা থাকছে গ্রিন কালার, পিঁয়াজ কালার, সেম ডিজাইনই, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, এটা থাকছে পার্পল কালার। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালার। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
তিনশো আশি টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে।
এটা আপু একদম নতুন আসছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুব ফ্যাশনেবল একটা টপসের মধ্যে পাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে। এই যে ড্রেসের উপরে কিন্তু ডিজাইন পাচ্ছ, কাপড়ের উপরে অনেক বেশি প্রিমিয়াম কিন্তু কালেকশন। এটার মধ্যে কালার আছে, এটার ব্যাক সাইডে একটা হিডেন চেন থাকছে।
ব্যাক সাইডে একটা চেনও দেওয়া আছে।
ওয়াও, খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা হবে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
পঞ্চাশ টাকা বা একশো টাকা হবে।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
খুবই রিজনেবলের মধ্যে খুব ফ্যাশনেবল একটা টপস পেয়ে যাচ্ছ তোমরা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।